সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম। লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়া রাব্বুল আরযি রাব্বুল আরশিল কারীম। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু। আউযু বিকা মিন শাররি মা সানাতু। আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া আউওয়ালাল আউওয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, বিরহমাতিকা নাস্তাগীস। মাওলা করিম, অনেক সাদা দাড়িওয়ালা বুড়া বাবাদেরকে নিয়ে হাত উঠেছি। ইয়া আল্লাহ, অনেক যুবক বন্ধুদেরকে নিয়ে হাত বাড়িয়েছি, নিষ্পাপ নাবালেক অনেক শিশুদেরকে নিয়ে হাত বাড়িয়েছি, মাদ্রাসার ছাত্র হাফেজ আলেমরাও ফাঁকে ফাঁকে বসে আছে। আল্লাহ ইয়া আল্লাহ, হাত তক্কার মুসল্লিয়ানে কেরাম নিয়ে হাত বাড়াইলাম। মাওলা করিম, জিলহজের চাঁদের মধ্যে হাত উঠেছি, বুক বড় ব্যথা নিয়ে হাত বাড়াইছি। আল্লাহ ইয়া আল্লাহ, জিন্দেগির আমল নামার দিকে যদি তাকাই শুধু দেখি গুনার গুনাহ। কতবার তওবা করেছি, ভাঙছি, কোনো হিসাব নাই। ইয়া আকরামাল আকরামিন, তারপরেও তুমি আমাদের রিজিক বন্ধ করে দাও নাই। এত নাফরমানির পরেও তুমি আমাদেরকে তাড়িয়ে দাও না। এত নাফরমানির পরেও তুমি আমাদেরকে প্যারালাইসিসের মতো রোগ দাও নাই। তুমি আমাদের অক্সিজেন বন্ধ করে দাও নাই। ইয়া আকরামাল আকরামিন, অনবরত তোমার নিয়ামত আমাদের উপর বর্ষিত হচ্ছে আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা যত নাফরমানি করি তুমি আমাদেরকে ভুলো না। আসলে তুমি দয়ার মাওলা, আসলে তুমি রহমান, আসলে তুমি রহিম। ইয়া আল্লাহ, দয়া করে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। ইয়া আল্লাহ, আজকে জিলহজ মাসের উসিলায় তওবাকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, পর্দার অন্তরালে মা বোনেরাও হাত উঠাইছেন। এই মজলিসের মধ্যে যার হাত ভালো লাগে, যার চোখের কোনায় মাছির মাথা পরিমাণ পানিটা কবুল হয়ে যায়, যার দিলের আল্লাহ ডাকটা তোমার কাছে মঞ্জুর হয়ে যায়, ইয়া আল্লাহ তার উসিলায় আমাদেরকে সকলকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, দোয়া কবুল করে হাদিয়া সোনার মদিনা নবী পাকের রোজায় আথারে পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, তাকে দেখো এই মজলিসের মধ্যে কার বাবা নাই মা নাই। ইয়া আকরামাল আকরামিন, ইয়া আল্লাহ, আদরের বাবা যার নাই, আদরের মা যার নাই, বাবা মার কবরকে জান্নাতুল ফিরদাউস বানায় দাও। মোশাররফ খান সাহেবের আম্মার কবরকে জান্নাতুল ফিরদাউস বানায় দাও। সন্তানের আমিনের উসিলায় দোয়া কবুল করো আল্লাহ। ইয়া আল্লাহ, সবর জামিল আতা করো। ইয়া আকরামাল আকরামিন, ঈমান আমল বরাবর তৌফিক দাও। আমি সহ যাদের আব্বা আম্মা জীবিত আছেন হায়াত বাড়ায় দাও। ইয়া আল্লাহ, এই নিয়ামত তাড়াতাড়ি কেড়ে নিও না, সুস্থতার নিয়ামত বাবা মাকে দিয়ে দাও। বাবা মার খেদমত বেশি বেশি করবার তৌফিক দাও। ইয়া আল্লাহ, আত্মীয় স্বজনের হায়াতে বরকত দাও। মুহিব্বিন, মুতাআল্লিকিন, সালিকিন, বদরিন, মুশাবিরিন সকলকে কবুল করো। ইয়া আল্লাহ, অভাব অনটন মুক্ত জীবন দান করো। ইয়া আল্লাহ, ইমাম সাহেব হুজুরের দুলাবের কবরকে জান্নাতুল ফিরদাউস বানায় দিও। সওয়াল জবাব আসান করে দিও। পরিবারকে সবর করার তৌফিক দিয়ে দিও। নি'মাল আজর তোমার পক্ষ থেকে দিয়ে দিও। ইয়া আল্লাহ, অনেকেই দোয়া চেয়েছেন, অসুস্থতার জন্য যারা দোয়া চেয়েছেন সিহত দান করো, চিকিৎসার সাথে রহমতকে শামিলে হাল করো। ইয়া আল্লাহ, বিশেষভাবে যে মা তার মেয়েটার জন্য দোয়া চেয়েছেন, মাওলায়ে করিম, মায়ের দোয়া নাকি সন্তানের জন্য বৃথা যায় না। ইয়া আল্লাহ, তোমার পয়গম্বর বলেছেন তিনটা দোয়া তুমি নাকি ফিরাও না। আল্লাহ, মা যখন সন্তানের জন্য দোয়া করে, ওই দোয়া নাকি তোমার কাছে বিলা হিজাব কবুল হয়ে যায়। ইয়া আল্লাহ, হয়তো বা মাও হাত উঠাইছেন, আমিন আমিন বলতেছে। মাওলা গো, যে উদ্দেশ্যে দোয়া চেয়েছেন উদ্দেশ্যকে কবুল করো। ইয়া ক্রমাল্লা ক্রমীন, হার কিসিমের হাসাদ থেকে তুমি হেফাজত করো, হিংসুকের হিংসা থেকে হেফাজত করো, নিন্দুকের নিন্দা থেকে হেফাজত করো। ইয়া আল্লাহ, চগলখোরের চগলখড়ি থেকে হেফাজত করো। ইয়া ক্রমাল্লা ক্রমীন, তোমার পক্ষ থেকে কল্যাণের ফয়সালা করো। ইয়া আল্লাহ, হজের মাসে আমাদের দোয়া কবুল করো। ইয়া আল্লাহ, মুহিব্বিন মুতাআল্লিকিন বদরিনকে কবুল করো। ইয়া ক্রমাল্লা ক্রমীন, মসজিদের শুরু থেকে যারা ছিলেন মরহুম মুতাওয়াল্লি সাহেব সহ প্রত্যেকের কবরে দোয়ার হাদিয়া পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, জয়নাল সাহেবের গোটা পরিবারকে দ্বীনের জন্য কবুল করো। কিয়ামত পর্যন্ত এই বংশের মধ্যে দিনদারির হাওয়া চালু রেখো আল্লাহ। এ মসজিদকে গোটা এলাকা আবাদের জরিয়া বানায় দাও। এই তাফসিরকে জরিয়া করে সমস্ত বিদআতের মূলোৎপাটন ঘটাও, সমস্ত খুরাফাত এই সমাজ থেকে দূর করে দাও, শিরিক বেদাতের গোমরাহি থেকে সমাজকে হেফাজত করো, জাহালতের অন্ধকার থেকে সমাজকে হেফাজত করো, হেদায়েতের নূর হেদায়েতের আলো ঘরে ঘরে জ্বালায় দাও। ইয়া আল্লাহ, ইয়া আকরামাল আকরামিন, ব্যক্তি স্বার্থকে প্রাধান্য না দিয়ে মাওলায়ে করিম দ্বীনকে প্রাধান্য দেওয়ার চলবার তৌফিক দাও। ইয়া আল্লাহ, ঈমানের ঈমানের সাথে আগে বাড়ার তৌফিক দান করো, শিরিক মুক্ত ঈমান আমাদেরকে নসিব করো, তাকওয়াওয়ালা জিন্দেগি নসিব করো। ইয়া আল্লাহ, নিম্নগামী চক্ষু আমাদেরকে দান করো। ইয়া আল্লাহ, যুলহিজ্জায় যেন গুনাহ মুক্ত থাকতে পারি তার তৌফিক দিয়ে দাও, হারাম উপার্জন বর্জন করার তৌফিক দিয়ে দাও। ইয়া আল্লাহ, যাদের হারাম ছাড়া কোনো ইনকাম সোর্স নাই, মাওলায়ে করিম রিজকে হালালের তৌফিক তাদেরকে দাও, হালাল ইনকামের রুজি রোজগারের ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ, বেকারত্বের বোঝা সমাজ থেকে কমায় দাও। ইয়া আল্লাহ, ইয়া আকরামাল আকরামিন, সমস্ত মুসল্লিদের কর্মসংস্থানের ব্যবস্থা করো। ইয়া আল্লাহ, অভাবের অভাব মোচন করো। দুনিয়ায় সুখে চলতে যার যা প্রয়োজন তুমি আসবাব মুহাইয়া করে দাও। রিজিকের অভাবে যদি কষ্ট দাও, কেমনে তোমার গোলামি করবে আল্লাহ। ইয়া আকরামাল আকরামিন, তুমি রব তোমাকে চিনবার তৌফিক দিয়ে দাও।
ইয়া আল্লাহ, তোমার জন্য জানমাল উৎসর্গ করার তৌফিক দাও। ইয়া আল্লাহ, তোমার জন্য জানমাল উৎসর্গ করার তৌফিক দাও। বেরেশতা যারা আছে রেশতার ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ, যে সমস্ত পাত্রীরা পাত্র পাচ্ছে না, দিনদার পাত্রের ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ, যে সমস্ত পাত্র দিনদার পাত্রের সন্ধানে আছে, মাওলায়ে করিম রফিকে হায়াতের বন্দোবস্ত করে দাও। ঈমানে কামেল সকলকে দান করো। ইয়া আল্লাহ, জিনা মুক্ত সমাজ দান করো, চুরি মুক্ত সমাজ দান করো, সন্ত্রাস মুক্ত সমাজ দান করো, ভ্রাতৃত্ববোধ নিয়ে চলবার তৌফিক দিয়ে দাও। একে অপরের প্রতি দিলি মোহাব্বত বাড়ায় দাও। ফজরের নামাজে মুসল্লির সংখ্যা বাড়ায় দাও। হে আল্লাহ, ফজরের নামাজে মুসল্লির সংখ্যা বাড়ায় দাও। আমি সহ আমার সাথে এখন যারা হাত উঠাইছে, মৃত্যু পর্যন্ত যেন ফজরের জামাত না ছুটে। হে আল্লাহ, ফজরের জামাত না ছুটে। হে আল্লাহ, ফজরের জামাত যেন পড়তে পারি তার তৌফিক দিয়ে দাও। ইয়া আল্লাহ, ফজরের জামাত যেন পড়তে পারি তার তৌফিক দিয়ে দাও। আসরের জামাত যেন পড়তে পারি তার তৌফিক দিয়ে দাও। ইয়া আল্লাহ, যে সমস্ত সন্তান সম্ভবা নারীরা আছে, মাওলাই করিম সহি সালিম ভাবে সন্তান হামলের তৌফিক দিও। নেক সন্তানের মা সকলকে বানায় দিও। ইয়া আল্লাহ, মদিনাওয়ালার মোহাব্বত আমাদের দিলে জমায় দাও। আত্মীয় স্বজনের হুকুক আদায় করার তৌফিক দিয়ে দাও। ভাই বোনের মধ্যে ভ্রাতৃত্ববোধ বন্ধন মজবুত করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, যাদের বাবার ইন্তেকাল হয়ে গেছে, বোনদেরকে যেন সম্পদে না ঠগায় তার তৌফিক দাও। যার যার হক প্রত্যেকের প্রাপ্য সকলকে আদায়ের তৌফিক দিয়ে দাও। মাওলায়ে করিম মোহাব্বতের সমাজ দান করো, সাহাবিওয়ালা সমাজ দান করো, হারানো ঐতিহ্য আমাদেরকে ফিরিয়ে দাও, গোটা আলমের মুসলমানদের সম্মান বাড়ায় দাও। ইয়া আল্লাহ, জিকরুল্লাহর দ্বারা জবানকে তাজা করবার তৌফিক দিয়ে দিও। দৈনিক কিছু সময় কোরআন পড়ার তৌফিক দিয়ে দিও। চব্বিশ ঘন্টা সময় পুরাটাই যেন দুনিয়ায় না যায়। ইয়া আল্লাহ, দুনিয়ায় থেকে আখিরাতের সামানা তৈরি করার তৌফিক দিয়ে দাও। ইয়া আল্লাহ, আমাদের সময়ের মধ্যে ভরপুর বরকত দিয়ে দিও আল্লাহ। আমাদের সময়কে আমাদের জন্য লম্বা করে দাও, কাজের মধ্যে বরকত দিয়ে দিও আল্লাহ। এত কাজের ফাঁকেও যেন তোমাকে একটু ডাকতে পারি।
মাওলা, কত মানুষ শেষ রাতে তোমার পায়ে সেজদা করে, হে আল্লাহ আমরা কেন পারি না? আমাদেরকেও শেষ রাত্রের ইবাদতের জন্য কবুল করো। হে আল্লাহ, আমাদেরকেও শেষ রাত্রের ইবাদতের জন্য কবুল করো। হে আল্লাহ, তাহাজ্জুদ পড়ার তৌফিক দাও। যখন তুমি আমার ঘরে এসে ডাকতে থাকো, হে আল্লাহ, দুনিয়ার মেম্বার ডাক দিলে লাফ দিয়ে উঠি, দুনিয়ার চেয়ারম্যানে ডাক দিলে লাফ দিয়ে উঠি, প্রধানমন্ত্রী কল করবে জানলেই ফোনের দিকে তাকিয়ে থাকি। বড় গাফেল, বড় উদাসীন, তুমি আমার দরবারে আসো জানার পরেও নাক ডেকে ঘুমাই। মালিক ইয়া আল্লাহ, তুমি যখন ডাকো তোমার ডাকে আমাদেরকে সাড়া দেওয়ার তৌফিক দাও। গাফলতের পর্দা কলব থেকে সরায় দাও, মারেফতের নূরে সিনাকে নূরানি বানায় দাও, মারেফতের নূরে সিনাকে নূরানি বানায় দাও, মারেফতের নূরে সিনাকে নূরানি বানায় দাও। ইয়া আল্লাহ, তোমার ওলির দফতরে নামটা উঠায় দাও, তোমার ওলির দফতরে নামটা উঠায় দাও, জামানার কুতুব আমাদেরকে বানায় দাও। আল্লাহ, মুস্তাজাবুদ দাওয়া হিসাবে কবুল ও মঞ্জুর করো। ইয়া আল্লাহ, তোমার কাছে যা চাই তাই যেন পাই এমন বানায় দাও আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।